আজ আমরা জায়েরা মিলে করলাম বিপত্তারিণীর পুজো। বিপত্তারিণীর পুজো করে সংসারের মঙ্গল কামনা করলাম।
ওম কারণাশ্চিত্তস্য বামশিলাচন্দ্র ইন্দ্র জগত শান্তি কর্ম ওম কারণাশ্চিত্রাভব দুত শতকবিতা ওম কাশ্চ সত্যবতনং মঙ্গস্যতি রাতিদবসু ওম অভিষ্ণু সত্নম তাজরত্তীনাং হতং প্রশস্তে ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যস্য বা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নশ্চ করস্তুনেমি বৃহস্পতি ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তিরস্তু বিনঃশান্তু।
ঠাকুরমশাই পুজো করছেন এবং ঠাকুরমশাই আদ্যাস্তোত্র পাঠ করেছেন, সেটাই তোমাদের শোনালাম। সংসারে লক্ষ্মীশ্রী গড়ে তোলার দায়িত্ব বাড়ির মহিলাদেরই, সেটা কিভাবে সম্ভব বন্ধুরা আজকে তোমাদের সেটাই বলবো। বিপত্তারিণীর পুজোতে লাগে তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরো রকমের মিষ্টি, সব কিছুই দিতে হয়। আমাদের যেহেতু বাড়িতে পুজো হচ্ছে, ঠাকুরমশাই করছেন, তাই আমরা কিন্তু সেই ফলগুলো গোটা গোটাই ঠাকুরকে নিবেদন করেছি। এবার কেটে ভাগ করা হচ্ছে। ঠাকুরমশাইকে অর্ধেক দেবো এবং আমাদের জন্য অর্ধেক করে রেখে দেবো। তাই আমার যা সেই ফলগুলো ভাগ করতে বসেছে। বাড়ির মহিলারা যদি পুজো না করে তাহলে সংসারে লক্ষ্মীশ্রী কী করে গড়ে তোলা সম্ভব বন্ধুরা? আমরা যেরকম সংসারের কাজ করব সেরকম তো ঠাকুর ঠাকুরের কাছেও তো আমাদের নিজেদেরকে আত্মসমর্পণ করতে হবে, তবেই তো আমরা সংসারে লক্ষ্মীশ্রী আনতে পারবো, তাই না? শুধু সংসারের কাজ করে গেলেই তো হবে না। মাঝে মাঝে যেসব পুজো হয়, তোমাদের বললাম নীল ষষ্ঠীর পুজো, শিবের পুজো, আরও অনেক পুজো আছে, সেই পুজো আমরা সব জায়েরা মিলেই করি। আর আমাদের মন্দিরে তো দুর্গা পুজো হয়ই বন্ধুরা। ভগবান বলে, তোরা যদি আমাকে দেখিস তবেই তো আমি তোদের দেখব। তা আমরা যদি ভগবানকে না দেখি, ভগবানকে কিছু না দিই, ভগবানের থেকে আমরা আশা করি কি করে বন্ধুরা বলো তো? ভগবানের থেকে আমরা আশা করি কি করে যে ভগবান আমাদের ভরিয়ে দেবে? আমরা যদি তাকে দেখি তবেই তো সে আমাদের দেখবে। তো তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। শনি এবং মঙ্গলবার দুদিন হয় বিপত্তারিণীর পুজো। আমাদের বাড়িতে আমরা শনিবারের দিন বিপত্তারিণীর পুজো করি না, তাই আমরা মঙ্গলবারটাকে বেছে নিই। তাই আজকে আমরা সবাই মিলে করলাম বিপত্তারিণীর পুজো। ভিডিওটা খুবই ছোট হলো, তা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।